আসসালামু আলাইকুম। এখন সময় বিকেল 4টা। বিকেল হলেও কিন্তু বাইরে প্রচুর রোদ, প্রচুর তাপ। তো এই রোদের মধ্যেই এখন মিশারি, মিশরাত আর মিশারির মামিকে নিয়ে যাচ্ছি ঘুরতে। ঘুরতেও বলতে পারেন, আবার হাঁটতেও। তো ঘুরতেও যাচ্ছি, আবার হাঁটতেও যাচ্ছি। তো কোথায় কোথায় যাই আর কি কি করি সেগুলো তো জানতেই পারবেন। এছাড়া জানতে পারবেন আজকে বাইরে রোদের কতটা তাপমাত্রা। তো আসুন আমাদের সাথে। তো আমরা চলে এসেছি মসজিদের পার, মসজিদের পাশেই কিন্তু পার্ক। কাইল হয়ে গেছে রে বাবা। এই যে বাস দেখতে পাচ্ছেন, এই সব বাস দিয়েই কিন্তু কোম্পানির কর্মীদের আনা নেওয়া করা হয় ক্যাম্প থেকে ইন্ডাস্ট্রিতে এবং ইন্ডাস্ট্রি থেকে ক্যাম্পে। এবং আমরা চলে এসেছি এই পার্কটাতে। আপনারা বহুবার এই পার্কটা দেখেছেন, এসেছেন। আজকে আসলাম আবার ছেলে মেয়ে আর ভাইয়ের বউকে নিয়ে। তো যেটা বলছিলাম, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদে কিন্তু আমার আব্বু নামাজ পড়ছিল। আমাদের বাসা যে আগে ছিল মসজিদের ওই সাইডে, ওই সাইড থেকে হেঁটে হেঁটে এই মসজিদে আসতো, আইসা 5 ওয়াক্ত নামাজ এই মসজিদের মধ্যে পড়তো জামাতের সাথে। তো এইখানে আসলে আব্বার কথা মনে হয়, মার কথা মনে হয়। বুঝছো মিশারি, সবই স্মৃতি। তো খেজুর গাছে খেজুর নাই, সব খেজুর গুটি থাকতেই কেটে ফেলে দিছে, কারণ এই যে পরিবেশ নষ্ট করে, এদিক দিয়ে সুন্দর যে ঘাসগুলো এগুলো নষ্ট হয় এর জন্য। যাও মিশারি, খেলো গিয়ে, স্লাইড খেলো গিয়া। হ্যাঁ, দেখছেন অবস্থা কি রোদ আর কি তাপ, মানুষ মরে যাবে এরকম অবস্থা। আজকে একটা মানুষ পাইছি আমরা। ভূত, ভূত আসছে, ভূত, আমরা ভূত এসে পড়ছি।
কি অবস্থা, কেমন আছেন? আরে এই দুপুর বেলা কেন? হ্যাঁ,
দুপুরবেলা এসে পড়ছি হাঁটতে হাঁটতে, যে একটু দেখে এই পার্ক।
ওরে মারে, ভালো তো, আজকে বাতাস আছে তো। কালকে আবার বাতাস ছিল না,
ও, এই পর্যন্ত তো বেরোই না দিনের বেলা, আজকেই বেরোইছি।
কালকে বাতাস ছিল না, আজকে তো মাশাআল্লাহ বাতাস পাইছেন। কালকে গরম গরম ছিল।
আমার গো আইসা তুমি আরেকটা আন্টি হয়ে গেছো।
কই আইছো তুমি? কোথায় আইছো তুমি? কোথায়? হ্যাঁ, কোথায় আইছো তুমি? হ্যাঁ হ্যাঁ, মাম খাইবো?
তাপে আসতে আসতে রোদের তাপে গরম হয়ে গেছে।
মাম মাম খাবা? ঠান্ডা? আমি আবার আমি ইকরার কই চল যাই, ও যাই তোর চিপস ইয়া খাইবে, ঠান্ডা জুস।
ও আন্টি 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 কাঁদে না, আন্টি লাগে না।
ওই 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 ওই, আচ্ছা আচ্ছা, না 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 না, ও ও ও ও ও ও ও মা মা মা, আল্লাহ হইছে হইছে
আল্লাহ, ওই দিন না তুমি আন্টির গুলা ছিলা? এই বোকা মেয়ে।
চিনে না। ও মা, আচ্ছা আমি ঠান্ডা পানি লই দাঁড়ান।
ইকরা আব্দুল্লাহ কোথায়? আব্দুল্লাহ কি আন্টি? হ্যাঁ, মিশারি ভাইয়া সাইকেল নিয়ে আসছে। বিড়াল।
ভালো গেছে ঠিক।
নাম নিয়ে আসি ঠান্ডা ঠান্ডা বাবুর জন্য। হ্যাঁ একটা বসে।
আচ্ছা বসো।
তুমি খেলো, আমি পানি নিয়ে আসি।
তো ইকরা এখানে খেলাধুলা করবে, মিশারি ওই যে সাইকেল চালাইতেছে, আর আব্দুল্লাহ গেছে বলে প্রাইভেট পড়তো, আর আব্দুল্লাহর মা যাইতেছে পানি আনতো দোকান থেকে। তো আয়সা ভাবিকে দেখলাম হঠাৎ করে, আমরা জানি না যে ভাবি এইখানে। কি আন্টি? ওয়াও, অনেক সুন্দর হইতেছে।
ময়লা পরিষ্কার করে দিচ্ছি জামা কাপড়।
হ্যাঁ, ময়লা মানে এত ময়লা থাকে এগুলাতে, কারণ সব বাচ্চারা এই যে বালি পাড়ায় পাড়ায় উপরে উঠে ময়লা হয়ে যায়। দেখেন গাছটা ভরা খেজুরে, একটু স্পেস নাই, একটা পাখি যে বসবো ওই স্পেসটা নাই।
আন্টি, আন্টি,
জি আন্টি।
এটা কি?
খেজুর, খেজুর এগুলা। এরপরে ওই যে আরেকটা গাছ দেখেন, ওইটার মধ্যেও খেজুর হয়েছে।
এইটার মধ্যে মাশাআল্লাহ অনেক
এটার মধ্যে যেমন বাদাগুলো আর কি ই হয়ে গেছে, বের হয়ে গেছে, আর এটার মধ্যে বাদা একদম একটার সাথে একটা আটকে আছে। হ্যাঁ, এটার মধ্যে বাদাগুলো দেখেন কিরকম জাফরাইনা হয়ে রয়েছে। তবে এই খেজুরগুলো আপনার পরিপক্ক হবে না, যেগুলো এত জাফরাইনা থাকে এগুলা ওই হয়ে যায়, সিডা হয়ে যায়।
দেখো কি করছে।
এটা ছোট কড়া খেজুর, এগুলা খাওয়া যায় না। এই যে দেখেন ফোড়া হয়ে গেছে, দেখছেন? এরকম ফোড়া হয়ে হইয়া নিচে ফেলে যাবে, এর জন্য খেজুরের বাদা আগেই কেটে ফেলে। আর এই পার্ক পরিষ্কার রাখার জন্য কিন্তু সব সময় লোক থাকে, এদিক দিয়ে বাচ্চারা ময়লা করে ওই দিক দিয়ে পরিষ্কার করে ফেলে। মিশরাতের গাল একদম লাল হয়ে গেছে। আসো ইকরা, এই যে আমাদের আরেকটা বাবু আছে, একটা মিশরাত বাবু, আরেকটা ইকরা বাবু, আরেকটা হচ্ছে আব্দুল্লাহ বাবু, আরেকটা হচ্ছে মিশারি বাবু। আমাদের কতগুলা বাবু।
আমার দইতেছে।
আরেকটা এই যে মিশারি মামি বাবু। আমাদের অনেকগুলা বাবু আছে।
আন্টি, আন্টি, আমার দইতেছে মা বাবু।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ মনে করছে যে আজকে গরম, এই কারণে কেউ আসে নাই।
মিশের দোলনা খেলতেছে।
কালকে অনেক মানুষ আসছে, পাপড়ি গরম।
কালকে সন্ধ্যার পরে ওরা আসছিল তো, আইসা দেখে এত মানুষ, বসার জায়গা নেই, পরে গেছে গা।
হ্যাঁ, পোকার মতো মানুষ। কালকে সন্ধ্যা আমি যখন আইছি তখন থেকেই মানুষ। আজকে মনে করছে যে গরম টরম এই কারণে আর আসে না।
দেখো,
দেখো দেখো বাটারফ্লাই।
আমি ঠোঁটের কালার আর তার গালের কালার একদম সেম হয়ে গেছে।
আস্তে করে যাইয়া কাছে যাইয়া পরে
মিশারি আর ইকরা প্রজাপতি ধরার চেষ্টা করতেছে। ই গেল গা গো, আরেকটু আরেকটু আস্তে আস্তে, এই যে ধরতে পারলো না, মিসিং, মিস করলো। সাকসেস। মিশারি দেখেন শেষ পর্যন্ত প্রজাপতিটা ধইরাই ছাড়ছে।
না পারলে দেখা তোমার।
হ্যাঁ, এখন ভয় পায়। ওই দইরা দইরা একটা সিপ মারবো, এখন ছেড়ে দিতা। এই তো মুক্ত করে দিছে প্রজাপতির।
মিশারি সঙ্গী পেয়ে ফেলছে বল খেলার জন্য। দেখেন একটু আগেও কিন্তু পার্কে লোকজন ছিল না, এখন অনেক লোকজন বেড়েছে, আরও লোকজন বাড়বে সন্ধ্যা হওয়ার পরে।
এই যে এটা কি গো, এটা কি, এটা কি দেখো তো, ওকে দাও, কান্না করে তো নাই, আবার চলে যাবো। হ্যাঁ আপেল, তো আপেল খাবে, হ্যাঁ আপেল খাবে,
তো মিশারি দেখেন পার্টনার পেয়ে গেছে ফুটবল খেলার। এখন বলো বাসায় যাবে না, আর বাবু কান্না করতেছে বাসায় যাওয়ার জন্য।
আপেল খাবে।
এদিক দিয়ে বাবু কান্না করতেছে,
মামা মামা ওই খাবার দিচ্ছি।
তো ভাবতেছে বাসায় চলে যাই। তাড়াতাড়ি আসো, চলে যাবো, বাবু কান্না করতেছে। দৌড় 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 দৌড়।
ওই যে বাবা এসেছেন।
তো আমরা গাড়িতে করে যাব, আবদুল্লাহদের গাড়িতে। আবদুল্লাহর আব্বু আসছে তাদের নিতে, তো আমরা ওদের গাড়িতে করে চলে যাবো। মিশারির আব্বু অফিসেই আছে, উনি এখনো আসেন নাই বাসায়।